হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। তো আজকে ছুটির দিনে আমি কিন্তু ওই 6টার সময় ঘুম থেকে উঠে একদম রান্না রান্না তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি। সারা সপ্তাহ 6টার সময় উঠেছি ঠিকই, তবে কালকে জয়ের না নাইট ডিউটির থেকে বি শিফট লেগে গেছিলো, মানে 2টোর সময় ডিউটি গেছিলো। তো রাত 10টায় তো ফিরেই, 10:30টার সময় তো ফিরেই এসেছিলো। তাই জন্য আজকে আমার না উঠলেও চলতো, তবে আজকে তাড়াতাড়ি উঠেছি একটা কারণে, আমরা যাব একটু শপিং করতে, মানে আমি একা। তো জয় আর রিহু বাড়িতেই থাকবে, তো তার জন্য কিন্তু ওদের জন্য রান্নাটা করে রেখে যাচ্ছি, যাতে জয়ের কোনো সমস্যা না হয় রিহুকে নিয়ে। তার জন্যই আমি রান্নাবান্না করে রেখে গেলাম। আর বানিয়েছিলাম একটু ডালিয়ার খিচুড়ি, সমস্ত রকম সবজি দিয়ে, যাতে করে কিন্তু রিহু আর জয় দুজনেই খেতে পারবে দুপুরবেলা। আর রিহুকে এখন আমি খাইয়ে দিচ্ছি যাওয়ার আগে, আমিও একটু গরম গরম খিচুড়ি খেয়ে ব্রেকফাস্টে খিচুড়ি খাচ্ছি আর কি। আর জয় ওর জন্য বানাচ্ছিলো একটু ওটস। আর দেখো আমরা কিন্তু বেরিয়ে গেছি। আমার আর এই বাড়ির যে ছোটো বৌদিটা আছে ওনার কিন্তু অনেক দিন থেকেই প্ল্যানিং হচ্ছিল যে আমরা lajpath nagar market যাব দুজনে মিলে। আর সানডে ছাড়া তো আমাদের পসিবল না, কারণ আমাদের হাজব্যান্ডকেও তো বাড়িতে থাকতে হবে, তারপরেই তো বাচ্চাগুলোকে ছেড়ে আসতে পারবো, তাই না? না হলে বাচ্চা নিয়ে সারাদিনের জন্য শপিং করতে আসতে মানে একটা খুব বাজে একটা ব্যাপার হয়ে যাবে, তাদের খাওয়ানো দাওয়ানো, তার থেকে ভালোভাবে বাড়িতেই থাকুক। তার জন্যই কিন্তু আমরা দুজনে চলে এসেছি। আর একটু দেরি করেই বেরিয়েছিলাম, কারণ এই বৌদির একটু লেট হয়ে গেছিলো উঠতে। যাই হোক, আমরা 10টা নাগাদ বেরিয়েছিলাম, 11টার মধ্যে পৌঁছে গেছিলাম। 1 ঘন্টা লাগে আমাদের বাড়ির থেকে lajpath nagar market. তো এই দেখো সুন্দর ছোটো ছোটো কিন্তু ব্যাগগুলো ছিল 250 টাকা করে। আর এই বড় ব্যাগটা দেখতে পাচ্ছ, এটার দাম ছিল 300 টাকা। তো আমার বেশ ভালোই লেগেছিলো, তবে এগুলো তো ঢোকার মুখেই ছিল, তাই ভাবলাম কি চলো আগে মার্কেটের ভেতর থেকে ঘুরে আসি, যদি এর থেকেও কম দামে পেয়ে যাই তাহলে তো বেশ ভালোই হবে। তারপরে এই সক্সের দোকানে গেছিলাম, রিহুর জন্য একটু মোটা মোটা সক্সগুলো দেখছিলাম, কারণ এখানে বেশি ঠান্ডা পড়ে, তখন পাতলা সক্সগুলো একদম কাজে লাগবে না, তাই ভাবলাম একটু মোটা মোটা সক্স নেব। তো এখান থেকে সক্সও নিয়েছিলাম আমি। আর তারপরে কিন্তু এক এক করে আমরা জামা কাপড় দেখা শুরু করেছিলাম। আর দেখো এগুলো হচ্ছে এখানে মেয়েদের ইমোশান, দেখো কত সুন্দর সুন্দর কানের দুল। তবে ভাবলাম যে চলো এখন দেখে যাই, আর পরে যখন ড্রেস কিনে নেবো তখন ড্রেসের সাথে ম্যাচিং করে কিনে নেবো। lajpath nagar মার্কেটটা অ্যাকচুয়ালি পুরোটাই এথনিক কালেকশানের ওপরে আছে। দেখো সামনে যে মানে এখন যেহেতু বিয়েবাড়ির সিজন, তাই কিন্তু সুন্দর সুন্দর ব্লাউজগুলো দেখো, ব্লাউজের দোকানটা যেন দূর থেকে আমার চকচক মানে খুব চোখে লাগছিলো, এত চকচক করছিলো ব্লাউজের দোকানটা, দেখতেই পাচ্ছ। তারপরে কিন্তু আমি কিনেছিলাম একটা কট সেট, সেটা আমি তোমাদেরকে পরে দেখাবো, মাঝখানে দেখাতে পারিনি। তারপরে এসেছিলাম এই দোকানটাতে, এই লং ড্রেসগুলো আমার খুব পছন্দ হয়েছিল। আর এই যে সব চুড়িদার কুর্তি, তার অনেক আমরা ঘুরতে ঘুরতে হাঁপিয়ে গেছিলাম। তারপরে নিয়ে নিয়েছিলাম এই লেবু সোডাটা, তো এটাই খেতে খেতে আবার ঘুরছিলাম যে আর কি নেওয়া যায়, আর কি নেওয়া যায়। তবে হ্যাঁ, আমার শপিং কিন্তু এখানে ডান হয়ে গেছিলো, আমি কিন্তু অনেক কিছু কিনে নিয়েছি। এখন ওই বৌদির কিছু কেনা বাকি ছিল, তার জন্য দাঁড়িয়েছিলাম। আর লাস্টে আমি কিনেছিলাম এখান থেকে একটা হ্যান্ড পার্স 250 টাকা দিয়ে। গেস করো তো কোন পার্সটা আমি কিনেছি। চলো তোমাদেরকে পরে দেখাবো ওগুলো অন্য একটা ব্লগে। তারপরে শপিং শেষ করে মানে যখন বাড়ি ফিরবো আমরা, সারাদিন তো কিছু খাওয়া হয়নি শুধু ওই লাইম সোডাটা ছাড়া। তখন আমরা খেয়েছিলাম একটা পনির মোমো নিয়েছিলাম, ওই এক প্লেটই নিয়েছিলাম, দুজনে ভাগ করে খেয়েছিলাম। আর নিয়েছিলাম সাথে একটা মানে বার্গার, কোল্ড ড্রিঙ্কস আর ফ্রেঞ্চ ফ্রাইসের দুটো কম্বো ছিল সে।